মাটি, এই বুকেতে কষ্ট আছে, আছে শুধু জ্বালা জ্বালা। ও আমার গল্প শুধু আমি জানি, যায় না তো বলা বলা। যেন চৈতি রোদে পড়ে জীবন আমার, আসে না সুখের বৃষ্টি। মাটি, এই মাটি, মাটি, এই মাটি। জন্ম নিয়ে পৃথিবীতে ঠোকর খেলাম সারা বেলা, ও আদর সোহাগ পেলাম না তো, পেলাম শুধু অবহেলা। হায়, জন্ম নিয়ে পৃথিবীতে ঠোকর খেলাম সারা বেলা, আদর সোহাগ পেলাম না তো, পেলাম শুধু অবহেলা। এই অবুঝ মনেতে নেই সবুজ আশা, স্বপ্নবিহীন দৃষ্টি। মাটি, এই মাটি, মাটি, এই মাটি। এত মানুষ চারিদিকে, আমি যেন কারো কেউ না। আলোর মাঝে কুয়াশা আমি, হাসির মাঝে কান্না। ও এত মানুষ চারিদিকে, আমি যেন কারো কেউ না।
আলোর মাঝে কুয়াশা আমি, হাসির মাঝে কান্না, যেন আধার ঘেরা পথে ঠিকানা খুঁজি, করি যে অনাথ সৃষ্টি। এই মাটি, এই মাটি, মাটি, এই মাটি, এই বুকেতে কষ্ট আছে, আছে শুধু জ্বালা জ্বালা। ও আমার গল্প শুধু আমি জানি, যায় না তো বলা বলা। যেন চৈতি রোদে পড়ে জীবন আমার, আসে না সুখের বৃষ্টি। এই মাটি, এই মাটি, মাটি, এই মাটি, মাটি, এই মাটি, ও মাটি, ও মাটি, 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 এই মাটি, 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 এই, এই, এই।
তুমি আমাকে কোথায় নিয়ে এলে? এখানে মাটি কোথায়?
সিমেন্টের দেওয়ালের ভিতরে মাটিরে খুঁজলে কি পাইবেন? আহেন, আরে আইয়া পড়েন আমার লগে, আহেন। ওই নিবই না পর্দা সরা চিসিং ফাক।
ও ওখানে শুয়ে আছে কেন?
ওনার রুমে গেস্ট আছে তাই। কই দিতেছেন?
ওকে ডাকতে।
না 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 না, আপনি পারবেন না। ওনার কেমনে জাগাইতে হয় সেটা কেবল আমি জানি। যাই আল্লাহ দোয়া করে না বা, আজরাইলের কাছে যাইতাছি।
আরে
আমার ওস্তাদ মারামারি করিয়া মদ খাইয়া কি সুন্দর ঘুমাইয়াছে, বাবা শয়তানে আসর করিয়াছে। কি ব্যাপারে বাবা, শয়তানটাকে দেয় দেই, খেদাইয়া দেই। লাই লাই।
তুই এখানে? সাথে পুলিশ আনছস?
না,
তাইলে এখানে কি চাস? সিনেমা শুরু হইব 12টার পর, যা ভাগ।
আমি তোমাকে দেখতে এসেছি।
কেন? আমি কি সার্কাসের বান্দর নাকি? যা যা ফোট।
আচ্ছা আচ্ছা, সুন্দর করে কথা বলতে পারো না তুমি?
সুন্দর করে কথা বললে কি হইব?
10টা লোক তো ভালো বলবে।
মরজালা, পেশাল বাদ দে, পেশাল বাদ দে। খাওয়া খাওয়ার ঘুমটা নষ্ট করলি। ওই আরে বিকল, বিকল, এই আপদটাকে ভেতরে ঢুকাইছে কেনা? হ্যাঁ,
আমি না উস্তাদ।
আমি জোর করে ঢুকেছি। আচ্ছা, তুমি পর্দার পেছনে ঘুমাও কেন?
আমি অন্ধকারের মানুষ, আলো আমার ভালো লাগে না, সহ্য হয় না। আমার মনটাকে অন্ধকারের উঁচু দেয়াল দিয়ে ঘিরে ফেলেছি।
একটা বাড়ির দেয়াল যতটা উঁচু হয়, বাড়িতে আলো ততটা কম আসে। আর যে মনে আলো নেই সে মন মরা। মরা মন নিয়ে মানুষ বাঁচতে পারে না।
আবে ওই, এই, তুই বেশি লেকচার দিতে শুরু করছস, বেশি লেকচার দিতেছস।
না, লেকচার নয়, আমি তোমাকে আলোর পথে আনতে চাই, মানুষ বানাতে চাই।
এই সামরি, এই, তোর মাথার স্ক্রু ঠিক নাই, ঠিক নাই। হ্যাঁ, আরে আমি তো মানুষই আছি, দুই হাত, দুই পা, দুই চোখ, সব আছে, সব আছে।
হ্যাঁ আছে, তোমার দুই হাত আছে, কিন্তু ভালো কিছু তৈরি করবার জন্য নয়। দুই পা আছে, ভালো পথে চলার জন্য নয়। দুই চোখ আছে, ভালোবেসে কারোর দিকে চাইবার জন্য নয়।
চুপ, একদম চুপ। ওইসব বলি নাটক সিনেমায় বলিস, আমার কাছে এসবের কোনো দাম নাই। আমার দরকার টাকা, অনেক টাকা। টাকা পাইছি তোরে উঠে লয়ে গেছি। টাকা পাইলে তোরে আমি খুনও করতে পারি। যা যা যা। ওই চুঙ্গা শালা, পর্দা লাগা, আমি ঘুমাবো।
তুমি জানলে না কাকে তুমি অপমান করলে, জানতে চাইলে না আমার মন আজ তোমাকে কি বলতে এসেছিল, বুঝলে না আমার চোখের ভাষা, আমাকে শুধু কাঁদালে আর কাঁদালে।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো, আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। একবারই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। একবারই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। আমি মিশে যাব মনের মাঝে, আমি মিশে যাব মনের মাঝে। কিছুই চাই না, কিছুই চাই না, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। প্রেমেরই হাওয়া লাগে যখন, সবই মিছে হয়ে যায় রে তখন। প্রেমেরই হাওয়া লাগে যখন, সবই মিছে হয়ে যায় রে তখন। আমি ধুলা দিয়ে বাঁধি বাসা, আমি ধুলা দিয়ে বাঁধি বাসা। কিছুই লাগে না, কিছুই লাগে না, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। প্রেমের কাছে কিছুই মানায় না, তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো। আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
ফুল, তুমি এত রাতে?
তুমি আমার সাথে প্রেম করার জন্য টাকা নিয়েছো?
কি কি বলছো?
আমি এক কথায় আমার প্রশ্নের উত্তর চাই। টাকার বিনিময়ে তুমি আমার সাথে প্রেমের অভিনয় করেছিলে কি না বলো, জবাব দাও।
তুমি কি করে জানলে?
তার মানে দাউদ যা বলেছে সব সব সত্যি? আমার বাবার উপর তার পুরনো শত্রুতা শোধ নেবার জন্য দাউদ তোমাকে ভাড়া করেছিল। টাকার বিনিময়ে তুমি ভালোবাসার নাটক করেছিলে। ছি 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 মাটি, তোমার টাকার এত প্রয়োজন ছিল। এই নাও টাকা, তবু দোহাই লাগে, আমার মতো আর কোনো ফুলের জীবন নষ্ট করো না।
ফুল, ফুল আমার বলতে দাও।
তোমার কথা শুনতে আমি আসিনি। ভেবেছিলাম তোমার মনটা মাটির মতো নরম, ওই নরম মাটিকে ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে ভেঙে চুরে নিজের মতো করে গড়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু না, অপরাধের আগুনে পুড়ে তোমার মনটাও পোড়া মাটির মতো শক্ত হয়ে গেছে, পাথর হয়ে গেছে। সেখানে ভালোবাসার ফুল তো ফুটতে পারে না।
ফুল,
চুপ, একদম চুপ। আমাকে ফেরানোর চেষ্টা করো না। মেয়ে মানুষ যখন কাউকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে, যখন কাউকে ঘৃণা করে চিরজীবনের মতো তার নাম মন থেকে মুছে ফেলে। আমি তোমার নাম আমার মন থেকে চিরজীবনের জন্য মুছে দিলাম। তুমি শুনে রাখো, এই ফুল রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, অবহেলায় নষ্ট হয়ে যাবে, তবুও মাটির বুকে কোনো দিন ঝরে পড়বে না, কোনো দিন না, কোনো দিন না।
ফুল, কি হয়েছে মা? কাঁদছিস কেন?
বাবা,
কিছু বলবি?
তুমি ঠিকই বলেছিলে বাবা, সন্ত্রাসীরা ভালোবাসতে জানে না, ওদের ভালোবাসলে দুঃখ পেতে হয়। আমি প্রেমের অক্ষর দিয়ে আর ভালোবাসার কাহিনী লিখবো না বাবা। আজকের পর থেকে কোনো দিন তোমাকে আমার কথা ভেবে চিন্তা করতে হবে না, কোনোদিন না, কোনোদিন না। দোয়া করি স্বামীর সংসার নিয়ে সুখী হও।
দোহাই লাগে, দোহাই লাগে, আপনারা যাইবেন না। প্লিজ, আপনার পায়ে ধরি, আপনারা যাইবেন না, জামাই ফিরিয়ে নিবেন না, আমার মেয়ের অত বড় সর্বনাশ করবেন না। যাই না, আপনারা যাইবেন না, আপনাদের দোহাই লাগে, দোহাই লাগে, আপনাদের যাইবেন না আপনারা।
আল্লাহ রে, আমার মেয়ের কি হইব? বিয়ার দিনে বিয়া ভাঙিয়া গেল, কেডাই তারে বিয়া করবো? আল্লাহ রে, এখন কি হবে মা? দুলাভাই যে চলে গেল।
এগুলো কি জানো? এই যে মালা, এই মালা দিয়ে আজ একজন নববধূ তার স্বামীকে বরণ করে নিত চিরজীবনের জন্য। এই যে বেনারসি শাড়ি, এ শুধু শাড়ি নয়, একটা নারীর স্বপ্ন, তার আজীবনের স্বাদ। এই যে দেখছো মেহেদি, এই যে দেখছো মেহেদি, এই মেহেদি দিয়ে নববধূ তার হাতে নতুন জীবনের ছবি আঁকে। সেই মেহেদি আজ ধুলোয় লুটিয়ে আছে শুধু তোমার জন্য। আজ এই মেহেদি নববধূর হাতকে রাঙাতে পারেনি। এই বেনারসি শাড়ি এখন এই মেয়েটির জন্য দুঃস্বপ্ন, শুধু তোমার কারণে, তোমার কারণে, তোমার কারণে আজ ওর বিয়েটা ভেঙে গেল। পারবে, পারবে এই মেয়েটির ভাঙা স্বপ্ন জোড়া লাগাতে? পারবে না, পারবে না। তোমাদের মতো মাস্তানরা শুধু ভাঙতেই পারে, গড়তে পারে না। কারো জীবন গড়তে না পারো, নষ্ট করার অধিকার তোমার নেই। তুমি মানুষ নও, তোমার নাম মাটি না হয়ে আগুন হওয়া উচিত ছিল, যা সব পুড়িয়ে দেয়, ধ্বংস করে দেয়। আমি তোমাকে ঘৃণা করি। ছি! কারো জীবন গড়তে না পারো, নষ্ট করার অধিকার তোমার নেই। তুমি মানুষ নও, তোমার নাম মাটি না হয়ে আগুন হওয়া উচিত ছিল, যা সব পুড়িয়ে দেয়, ধ্বংস করে দেয়। তোমাকে আমি ঘৃণা করি।
গরম গো। কেউ বউ নাই? চুপ, কথা কইবে না। এটা কি? আরে এরকম করতেছে কেন? এই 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 কেন তুমি? আরে আরে হাতে কইলে, এই এই ছেড়ে দাও কইতাছি, কইতাছি ছেড়ে দাও, ছেড়ে দাও কইতাছি, নইলে দিলাম কো।
যে ডাকাইতে মাস্তান আমার মাইয়ের বিয়া ভেঙে দিছে, এই মাস্তান আমার মাইয়ারে তুলে লইয়া গেছে।
আপনি আমার ভালোবাসাকে আমার হাতে তুলে দিলেন, দোয়া করবেন ভাইজান।
বাচ্চা থাকো বাবা, বাচ্চা থাকো।
তোমার কথা শুনে নষ্ট করার মতো সময় আমার নেই।
শুনতে তোমাকে হবেই।
চাবি দাও।
আমার কথা শেষ হলে দিয়ে দেবো।
সবকিছু নিয়ে জোর চলে না।
কিন্তু তবু তোমাকে শুনতেই হবে। যখন দাউদ আমার টাকা দিছিল তখন আমি জানতাম না প্রেম কি, ভালোবাসা কেমন, মায়া মমতার বাঁধন কেমন। কিন্তু প্রেমের অভিনয় করার জন্য তোমার সামনে যেদিন দাঁড়ালাম তখনই আমার পৃথিবীটা বদলায় গেল। আমার অন্ধকার জীবনটা আলোয় আলোয় ভরে গেল। তোমার এই নিষ্পাপ চেহারা, তোমার এই মায়াবী চোখ আমার অন্তরটারে তোলপাড় করে দিল। আমি বুঝতে শিখলাম ভালোবাসা কি।
তোমার কথা শেষ হয়েছে?
না, শেষ হয়নি। চলন্ত গাড়ি যেমন এই জেব্রা ক্রসিং এর সামনে এসে যায়, তেমনি আমার জীবনটাও তোমার সামনে এসে থেমে গেছে। সামনে চলার জন্য তোমাকে আমার চাই, নয়তো ওই পেছনের গাড়ির ধাক্কায় আমার জীবনটা নষ্ট হয়ে যাবে।
আমি শুনতে চাই না, আর কিচ্ছু শুনতে চাই না।
বিশ্বাস করো ফুল, এই মাটিকে কেউ কোনোদিন আপন করে কাছে ডাকেনি। ভালোবেসে একটি ফুলের গাছ এই পোড়া মাটির বুকে কেউ কখনো লাগায়নি। তুমি ছাড়া খড়ায় পোড়া এই মাটির বুকে কেউ কখনো মাথা রাখেনি। তোমাকে তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি সত্যি ভালোবাসি ফুল, তোমাকে আমি সত্যি ভালোবাসি।
বাহ, সুন্দর। কিন্তু আফসোস হচ্ছে তোমার এত সুন্দর অভিনয়টা দাউদ দেখতে পেল না। তাহলে হয়তো টাকার পরিমাণটা আরো বাড়িয়ে দিত।
ফুল, তুমি আমারে বিশ্বাস করছো না?
বিশ্বাস করার যোগ্যতা তো তুমি অনেক আগেই হারিয়েছো।
ফুল, একবার, শুধুমাত্র একবার আমার চোখে চোখ রেখে দেখো, দেখো, দেখো আমার চোখের ভাষায় কি লেখা আছে।
মানুষের চোখের ভাষা আমি আর পড়তে রাজি নই।
এই ফুল, এই, তাহলে তুমিও শুনে রাখো, এই মাটি ফুলকে বুকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখছিল, ভালো হইয়া যাওয়ার স্বপ্ন দেখছিল। মাটির জীবনে যদি ফুল না থাকে তাহলে এই মাটিও তার জীবন নষ্ট করে দিবে, নষ্ট করে দিবে। আমি কিন্তু আবার নষ্ট হয়ে যাব ফুল, আমি কিন্তু আবার নষ্ট হয়ে যাব। জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো পৃথিবীর সব সুন্দর রে, সব সত্য রে। আমারে আবার নষ্ট হইতে দিও না ফুল, ফুল, আমারে আবার নষ্ট হইতে দিও না, দিও না, দিও না ফুল।